হাসনাদ এবং স্যার যে সেনাবাহিনী নিয়ে অনেক মন্তব্য করেছে এখন সেই সেনাবাহিনীর সেনাবাহিনী তাদেরকে রেস্কিউ করে নিয়ে আসলো তাদের সাজুয়া জানে আপনি যদি এই বিষয়টা আমাদের বলেন যে আপনার কাছে কি মনে হচ্ছে যে বিষয়টা যে স্টেটমেন্টটা বা এই ধরনের মন্তব্য যে আসছে হোয়াট ইজ ইউর স্টেটমেন্ট অন ইট এখানে দুটা বিষয় একটু বলার জন্য বলছি সেটা হচ্ছে প্রথমে আমাদের অন্যতম সংগঠক উনি যখন আমাদেরকে জানালেন বিষয়টা নিয়ে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে কথাটি ছড়িয়ে পড়লো যে এপিসিতে করে ওনারা ওনাদেরকে রেস্কিউ করা হলো ওখান থেকে প্রথম কথা হচ্ছে সেনাবাহিনী মানে তাদেরকে কিন্তু রেস্কিউ করতে গিয়েছিল ওখানে ওখানে যে অবস্থাটা যদি আপনি দেখেন প্রথমে তারা যখন সমাবেশস্থল থেকে বের হয়ে যাওয়া শুরু করলো একটা জায়গায় ব্যারিকেড দিয়ে ওখানে তাদের উপর হামলা চালানো হলো ওখান থেকে গাড়ি ঘুরিয়ে আবার যখন পিছনে নিয়ে আসা হলো সেখানেও তাদেরকে আটকানো হলো এবং একটা পর্যায়ে গাড়িগুলো নিয়ে পুলিশ সুপারের অফিসের ভিতরে ঢোকানো হলো সেই জায়গায় তখন পুলিশ সুপারের আশে ওই অফিসের আশেপাশে তখন হামলা চলছিল পুলিশ পর্যাপ্ত পুলিশ সেখানে ছিল না পরবর্তীতে বাড়তি পুলিশ আনা হলো এবং যে একটা অবস্থা ছিল সেই অবস্থায় জানা গেল যে কিছুক্ষণ পরপরই এরকম নানান জায়গায় গাছ কেটে ফেলে রেখে ওখানে আওয়ামী যে সন্ত্রাসী বাহিনী তারা অপেক্ষা করছিল বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র নিয়ে সেই অবস্থায় আমাদের জুলাই যোদ্ধা যারা ছিল জুলাই হিরোজ যদি আমি বলি তাদেরকে ওখান থেকে সেনাবাহিনী উদ্ধার করাটা এটা সেনাবাহিনীর জন্য নৈতিক দায়িত্ব ছিল প্রথমত আর দ্বিতীয়ত হচ্ছে আমি যতটুকু শুনতে পেরেছি এবং এটা ক্লারিফাইও করেছে আমাদের দল থেকে সেটা হচ্ছে নাহিদ এবং হাসনাত কিন্তু এপিসিতে উঠতে চায়নি

তারা ওদের সাথেই ওখান থেকে আসতে চেয়েছিল কিন্তু এই কথাটি বলতে নিয়েছিলাম তারা যে গাড়িতে ছিল আপনারা গাড়ির ছবি ইতোমধ্যে যোগাযোগ মাধ্যমে চলে এসেছে সেই গাড়িতে বোমা হামলা করা হয়েছে সামনে পেছনে সেই গাড়ির যে অবস্থা নাহিদ আম যদি সেই গাড়িতে থাকতো আল্লাহ না কোনো আজকে দুর্ভাগ্য হতে পারতো আমাদের দুর্ঘটনা ঘটতে পারতো সেদিক থেকে আমি মনে করি যে আহ নাহিদ শেষ পর্যন্ত নেতাকর্মীদের সাথেই থাকতে চেয়েছিল কিন্তু যেহেতু তারা বাংলাদেশের জাতীয় সম্পদ জাতীয় নেতা তাদেরকে আর্মি রেস্কিউ করেছে তাদের নৈতিক দায়িত্ব থেকে তাদের জন্য সেই ধন্যবাদ জানাই আচ্ছা আমি এই বিষয়ে সাকাত হোসেন স্যার আপনার মন্তব্য শুনতে চাই না এইখানে তো এইটা যেটা এটা খুব খারাপ কিছু না সেনাবাহিনী তো সেনাবাহিনীকে এনসিপি যে সমালোচনা করেছে সেনাবাহিনীকে তো সমালোচনা নয় সেনাবাহিনীর কোনো কাজকে অগ্রহণযোগ্য মনে হলে সেটা সমালোচনা তো হতেই পারে সেনাবাহিনীর সমালোচনা তো কম বেশি আমরাও কেউ কেউ করেছি যে ছশোর উপরে মানুষকে তারা আশ্রয় দিল তারপর তাদেরকে আবার সবাইকেই প্রায় ছেড়ে দিল দু চারজন ছাড়া তাদের মধ্যে অনেকেই অপরাধী ছিল যারা টাকা পাচার করেছে গুম খুনখুনে যুক্ত ছিল হত্যাকাণ্ডের সহযোগী ছিল বা করেছে তাদের তো ওই সময় তাদের যান রক্ষার জন্য আশ্রয় দেওয়াটাও ঠিক ছিল যে তারা বা বিভিন্ন তারা উত্তেজিত হয়ে তাদেরকে জীবনহানির কারণ কিন্তু কাজ করেছিল কিন্তু পরে তাদের অনেককেই যারা অপরাধী তাদেরকে উচিত ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সম্পর্ক করা সেটা সমালোচনা কিন্তু আমরা করেছি এনসিপির দুজন নেতা একটু বাড়াবারি রকমের সমালোচনা করেছেন সেটা হয়তো সেটা হচ্ছে নাহিদ যে কথাটি বলেছিল সেনাবাহিনীর যে আপনি আনলেন সেটি নিয়ে কথা বলেছিল সেটি কিন্তু সে আওয়ামী পুনর্বাসনের বিরুদ্ধে তারা কথা বলেছিল সেই আওয়ামী পুনর্বাসনের আজকে কিন্তু চিত্র আমরা দেখতে পেলাম যে আওয়ামী লীগের আসলে বিচার না হওয়ার কারণে আওয়ামী লীগের যে তারা অস্ত্র হাতে নিয়ে এইভাবে ওপেন তারা ফায়ার করছে এই জুলাই যোদ্ধাদের উপর এক বছরও যায়নি সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করতেই কিন্তু চেয়েছিল সেনাবাহিনী

হব আর এই রকম পরিস্থিতিতে দেশের যে কোনো নাগরিক তাদের সমালোচনা করলে তাকেও বাঁচানোর দায়িত্ব কিন্তু সেনা হয়নি কিন্তু আমার কাছে কিছু বিষয় মাঝে মাঝে ধরেন এই প্রশ্নটা আসে আসতে পারে যে আজকে ১৬ জুলাই গত বছর এই দিনে আবু সৈদু আসিম সহ স্বজনকে হত্যা করল এবং আজকে হল এই জুলাই শোক দিবস এনসিপিকে বেছে এই ষোলো তারিখেই গোপালগঞ্জের তারিখটা কেন বেছে নিতে হলো কেন ষোলো তারিখের আগে বা পরে না আর বাকি এই ষোলো তারিখে যে প্রথম হত্যাকাণ্ড ঘটিয়েছে সেই দিনটাকে তারা গোপালগঞ্জে গিয়ে আওয়ামী লীগকে বা ফ্যাসিবাদকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে চেয়েছিল তাহলে যদি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়াই উদ্দেশ্য থাকে যেটা মানন বলছিলেন তার যে প্রস্তুতি দলীয় প্রস্তুতি প্রশাসনিক প্রস্তুতি দুইটাতেই ঘাটতি ছিল তারা তাদের প্রয়োজন হলে অন্য জেলা থেকে আরো কিছু কর্মী এনে যদি লোক সমাগমও বেশি হতো তাহলে কিন্তু যখন মানুষ লোক সমাগম বেশি থাকে তখন আক্রমণ চালানোর সাহস খুব করে না করে না ফলে এরকম এদের ঘাটতি ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রস্তুতির প্রাক প্রস্তুতি যেটা সেটার হয়তো ঘাটতি ছিল কিন্তু ষোলো তারিখেই ওনারা কি উদ্দেশ্য করলেন কেন স্পেসিফিক ষোলো তারিখে কেন সেটা আমরা শুনবো কিন্তু তার আগে আমি ডক্টর আব্দুল মানান আপনার কাছে যেতে চাইছি ঐক্যের অনেক প্রয়োজন এটা আমরা বুঝতে পারছি বারবারই বুঝি আওয়ামী লীগ প্রশ্ন যখনই আসে কিন্তু ওই ঐক্য কেন বিনষ্ট হচ্ছে বা হয়েছে সেটা নিয়েও কথা বলবো এর মাঝে যেটা আমরা দেখলাম যে দূরত্ব এই গণভ্যুত্থানের যে পক্ষের শক্তি সে দলগুলোর মধ্যে বেড়ে গেছে ভয়ানকভাবে বেড়ে গেছে মিটফোর্ড এলাকায় যে বৈশাখিক হত্যাকাণ্ড হলো সে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আমরা মিছিল দেখলাম স্লোগান দেখলাম যেখানে অনেক মানে কিছু স্লোগান মুখেও আনা যায় এরকম অশ্লীল স্লোগানও আমরা শুনেছি আমরা আবার এর মাঝে দেখলাম ঠিক

স্পষ্ট করেছেন এখানে জামাত ইসলামীর কোনো সম্পৃক্ততা নয় একটা মসজিদকে কেন্দ্র করে ঘটনা ঘটেছে সেই জায়গায় এসে সাধারণ মানুষের সাথে ঘটনাটা হয়েছে এটা জামাতের পরে দায় দেওয়ার জন্য একটা চেষ্টা চালানো হচ্ছে এখানে জামাত ইসলামীর সাথে কোনো দলীয়ভাবে মারামারি হয় নাই দলীয়ভাবে বসবসি হয় নাই এটা জামাতকে জড়ানোর জন্য একটা শ্রেণী চেষ্টা করতেছে এটা ঠিক কিন্তু গণমাধ্যমে ওই সাংবাদিক সম্মেলন এবং ওই বক্তব্যগুলো আসছে এবং আমি মনে করি যে কাউকে একটা ঘটনার পরে এরকম কোনো একজন কর্মী বা নেতার ছবি বা কোন কিছু পাওয়া গেছে যে হ্যাঁ জামাতের মখ নেতা এখানে জড়িত এবং এটা ফুটে যে এটা দেখা যাচ্ছে এটা আমি মনে করি যে মানে জামাতকে প্রশ্নবিদ্ধ করার জন্য এটা সাজানো হয়েছে সামনের দিনগুলোতে আইনশররিম কলা বাহিনী এটা তদন্ত করে বের করতে পারবে আসলেই প্রকৃতভাবে কারা জড়িত তার আগে আমরা কা এ এ মানুষ বলছে জামাতের নেতা এটা আপে মনে বলছে না জার নেতা নাই জামাতে নেতা এটা করে নাই কিন্তু সাধারণ মানুষের সাথে। যদি কোনো ঘটনা ঘটে থাকে যদি না ঘটনা তো ঘটেছে সেটা সাধারণ মানুষের সাথে ঘটেছে সেই সাধারণ মসজিদের মুসল্লি এবং এলাকার মানুষের সাথে ঘটনাটা ঘটেছে মানে এটাকে দলীয়ভাবে কখনো এরকম ঘটনা যে তাদের যে জামাত বলা হচ্ছে তাহলে এটা কেন এটাকে এটাকে আমরা এর জন্য পাল্টা সাংবাদিক সম্মেলন করে আমরা এটার প্রতিবাদ জানাইছি এটা সঠিক না এটা জামাদের প্রতি একটা আপত্তি দুই নাম্বার আপনি যেটা বলেছেন যে আমি আমি আসব আসবো আপনারা আছেন যেটা হ্যাঁ আসবো আবার আপনার কাছে আসবো আবারও আপনারা মিট নিয়ে অনেক বলেছেন আমরা তো মিট ঘটনা জানি আমরা একটু অন্য আলোচনায় যেতে চাই ওইটুক আপনি যে বলেছেন আমি জাস্ট কয়েকটা সেকেন্ড একটু বলি মিট ঘটনা নিয়ে আমি মনে করি যে কোনো অন্যায়কে অন্যায় হিসেবে বলাটা এটা দর্শনীয় না কিন্তু এটা নিয়ে প্রাথমিকভাবে আমাদের বন্ধু সংগঠনগুলো যে বক্তব্য দিয়েছিল এটা যথেষ্ট ছিল কিন্তু এটাকে টেনে নিয়ে নিজেদেরকে দোষী সাব্যস্ত না করে যারা দোষী হয়েছে তাদেরকে তো বহিষ্কার করা হয়েছে পানিশমেন্ট দেওয়া হয়েছে এটা জনগণ অ্যাকসেপ্ট করে নিত কিন্তু এটাকে আবার পাল্টাভাবে নেওয়াটা ঠিক হয়নি এক কিন্তু এটা চ্যালেঞ্জ হিসেবে নেওয়া জামাত কিন্তু কাউকে চ্যালেঞ্জ দেয় জামাত একটা অন্যায়ের প্রতিবাদ করেছে যে কোনো অন্যায় হয়েছে সেই অন্যায়টা সারা দেশের মানুষকে বিদেশে প্রবাসে আমাদের ভাবমূর্তি নষ্ট হয়েছে এটার প্রতিবাদ করেছে আর যেটা বলেছেন যে বর্বর ভাবে যে স্লোগানগুলো হয়েছে এটা জামাত শিবিরের কোনো জায়গা থেকে এটা হয় নাই এটা সাধারণ জায়গা থেকে হয়েছে সেখানে জামাতের কোনো নেতা কর্মী আমরা কথা বলেছি আমরা এই বিষয়ে অনেক কথা বলেছি আজকে এই বিষয়ে ডিটেল না যায় না যাই আমি জাভেদ রাসেন আমি আপনার কাছে আসতে চাই আমরা দেখলাম যে নাহিদ ইসলাম ওখানে যখন গোপালগঞ্জে যখন ভাষণ দিচ্ছিলেন তখন তিনি বললেন যে আমরা গোপালগঞ্জ যে নাম পরিবর্তন করতে আসেনি আমরা এখানে মুজিববাদকে দাবাতে এসেছে মানুষের অধিকার রক্ষা করতে এসেছে ভালো কথা খুব ভালো কথা কিন্তু ডক্টর মান্নান যেমনটি বললেন এই আগের কথা মনে করে দিলেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া একসময় বলেছিলেন যে গোপালগঞ্জের নাম পরিবর্তন করা হবে আপনারা ঠিক হাইদিসলাম ঠিক এই কথাই কেন বলল গোপালগঞ্জের নাম পরিবর্তন করতে আসেনি থেকে বেগম জিয়াকে খোঁচা দিয়ে বলার জন্য নাকি আসলে কি একটু বলে বলেন যেমন গতকাল থেকে যে টেনশনটা বিরাজ করছিল আমরা এই পদযাত্রাটি যেমন আপনাদের একটা প্রশ্ন আসলো ষোলো তারিখই কেন গোপালগঞ্জে যেহেতু আজকে প্রথম গত বছর এই সময়ের দিনে প্রথম শহীদ হওয়া শুরু হলো আজকের দিন থেকে শহীদ আবু সাঈদ ওয়াসিম সহ আরো ছয় জন একই দিনে শাহাতাৎ বরণ করলেন এই আওয়ামী ফেসিস্ট সরকারের হাতে মানে তাদের এই ঘাতকদের হাতে ষোলো তারিখ কেন এটা কোনো প্ল্যান করে করা হয়নি আমাদের যে রুট আপনি যদি দেখেন আমরা রুট করেছি সারা বাংলাদেশে তিরিশ দিনে চৌষট্টি জেলা সেই রুটে আমরা রুটটাকে এমনভাবেই করা হয়েছে যেন সবচেয়ে কম সময়ে বেশি জেলা আমরা কভার করতে পারি সেই হিসেবে এটা ষোলো তারিখে পড়েছে এটা কোনো নির্দিষ্ট তারিখকে কেন্দ্র করে এই প্ল্যান করা হয়নি আর দ্বিতীয় যে কথাটি আপনি বললেন গোপালগঞ্জের নাম পরিবর্তন করে এটা বেগম খালদা জিয়াকে খোঁচা দেওয়া কি না এ ধরনের কোনো কিছুই না আমাদের যে দলের বক্তব্য ছিল স্পষ্ট সেটা হচ্ছে আমরা জুলাই যে এক বছর পর যে বিপ্লব আকাঙ্ক্ষা নিয়ে আমাদের মাঝে এসেছিল সে আকাঙ্ক্ষা দেশবাসীর কাছে ছড়িয়ে দেওয়ার জন্যই আমাদের এই পদযাত্রা আমরা যে রাষ্ট্রীয় সংস্কার চাইছি আমরা যে একটি গুণগত পরিবর্তন চাইছি আমাদের রাজনৈতিক ব্যবস্থায় সেটিকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমাদের এই জুলাই পদযাত্রা এবং সেটি ধারাবাহিক অংশ হিসেবে আমাদের আজকে কিন্তু গোপালগঞ্জে যাওয়া এবং গতকাল রাত থেকে যে পরিমাণ টেনশন বিরাজ করছিল এবং এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আ মেম জিআর ওই উক্ত নিয়ে অনেক কথাবার্তা ছড়িয়ে পড়ছিল গত রাত থেকে আমাদের আহ্বায়ক সেই টেনশনটা কমানোর জন্যই গোপালগঞ্জ বাসীকে হয়তো সেই টেনশনটা যাতে না হয় আশ্বাস করার জন্যই তিনি এই ধরনের বক্তব্য দিয়েছিলেন এটা কোনো রাজনৈতিক ধন্যবাদ আপনাকে শাকত হোসেন আমি আপনার কাছে শুনতে চাইছি যে মিডফোর্ড হত্যা পরে আমরা তো শুনলাম যে বিএনপি অনেক উদ্যোগ নেবে এবং তাদের মধ্যে যারা অপরাধ অপরাধ করার প্রবণতা কারোর মধ্যে আছে কিনা ছোটোখাটো অপরাধেও যারা যাচ্ছে কিনা সে ধরনের একটা কমিটি গঠন করে তারা খোঁজ করবে আসলে কি ধরনের অ্যাকশন নিচ্ছে আপনার কিছু জানা আছে কিনা এটা দলের পক্ষ থেকে তদন্ত হচ্ছে সেটা আসলে আমরা বুঝতে পারবো কিন্তু অ্যাকশন তো জানাওয়ার আগেই নিয়ে ফেলেছে সেটা হচ্ছে রাজনৈতিক দল হিসেবে তাদের দলের কোনো লোক যদি কোনোরকম অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়ে সেই বিষয়ে দলের পক্ষ থেকে আগে বাগে হুঁশিয়ারি দেয়া সবাইকে যে কেউ রকম অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়লে দল তার দায়িত্ব নেবে না এবং তার অংশ হিসেবে যারা জড়িয়ে পড়েছে তাদের যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদেরকে সঙ্গে সঙ্গে বহিষ্কার করা হয়েছে আর যারা এরকম প্রত্যক্ষভাবে খুনুখুনিতে লিপ্ত হয়েছে তাদের বেলায় তো তদন্তেরও প্রয়োজন হয় না এখন এই বহিষ্কার দিয়ে প্রশাসনকে এই বার্তাটা দিয়ে দেওয়া যে এদের সঙ্গে বিএনপি নেই প্রশাসন তার ব্যবস্থা তার গতিতে গ্রহণ করবে প্রশাসন যদি সেই ব্যবস্থাটা গ্রহণ না করে তাহলে সেই দায় তো বিএনপি নিতে পারে না ধরেন খুলনা বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাটা ঘটেছিল ছাত্র শিবির এবং ছাত্র দল মুখোমুখি দাঁড়ালো ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না এটা নিয়ে সেইখানে একজন মানুষের এক যুবকের ছবি ভাইরাল হলো তার রামদা হাতে ছবি সে পরিচয় জানা গেল যুব দলের সে সহসভাপতি ওইখানকার সেইটা জানার পরে যুবদল থেকে তাকে বহিষ্কার করা হলো বহিষ্কারের অর্থ তো যুবদলের ছায়া ছাতাটা তার মাথার উপর থেকে সরিয়ে দেওয়া তখন সে ওই যে রামদা রামদাহাতে দাঁড়িয়েছিল যেটাকে অপরাধ হিসেবে গণ্য করেছে দল অপরাধ হিসেবে গণ্য না করলে তো তাকে বহিষ্কার করতো না তাহলে পুলিশ কেন সেটাকে অপরাধ হিসেবে গণ্য করলো না এবং গ্রেফতার করলো না এবং সেই নেতাকে পরে আমরা দেখলাম তার রককেটে গুলি করে নিজের প্রাইভেট কার ক্লিন করার অবস্থায় হত্যা করা হলো সেখানেও তো বিভৎসতা ছিল মেটফোর্েরটার ভিডিও হয়েছে ওইটার ভিডিও হয়নি হলে তাকে যখন ধরে মানে রক কাটে পায়ের তখন সে কেমন করেছে তাকে যখন গুলি করে তখন সে কেমন করেছে এইখানকার যেটা হলো মিটফোরের এটা হলো স্থানীয় সন্ত্রাসী দ্বারা হ্যাঁ সন্ত্রাসীরাও কোনো না কোনো দলের প্রশ্রয়ে চলে অনেক সময় এখানে যে খুন হয়েছে এবং যারা খুন করেছে উভয়ে বিএনপির সঙ্গে যুক্ত স্থানীয়ভাবে তাদের ছাত্রছায়া এখন চলছিল সেই অবস্থার মধ্যে তাদের ব্যবসার ভাগ কেন্দ্রিক নিজেদের স্বার্থকেন্দ্রিক কেন্দ্রিক একটা ঘটনায় তারা এই খুনোখুনিটা করেছে এবং অত্যন্ত বিভৎস একটা হত্যার ভিডিও আমরা দেখলাম সেই ক্ষেত্রে বিএনপি বহিষ্কার করেছে পুলিশ তার ব্যবস্থা নেবে এইখানে সেই ঘটনাটাকে এনসিপি জামাত জামায়াত ইসলাম সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা যেইভাবে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানকে দায়ী করে যে অসভ্য অশ্লীল যেসব স্লোগান দিল এরা এবং যেসব কথা বলল। এটা ছিল খুব খুবই অনাকাঙ্ক্ষিত কেন অনাকাঙ্ক্ষিত তারেক রহমান এই অভ্যুত্থান এবং তার পরবর্তী সময়ে এই নেতারাও কেউ এমন একটা উক্তি একটা ভূমিকা একটা কাজ একটা বক্তব্য দেখাতে পারবে না যেটা গণতন্ত্র বিরোধী যেটা ঐক্যের পরিপন্থী যেটা বাংলাদেশের ভোটের অধিকার বা মানুষের পরিপন্থী কোনো কাজ সেই নেতাকেও তারা এক বিন্দু ছাড় দেয়নি অথচ আজকে দেখেন এনসিপির নেতাদের উপরে যখন আক্রমণ হয়েছে প্রথম স্টেটমেন্ট করেছে এদের পক্ষে দাঁড়ানোর জন্য এবং এই আওয়ামী ফ্যাসিবাদকে রুখে দেওয়ার প্রথম স্টেটমেন্ট করেছে বিএনপি মহাসচিব এটা হচ্ছে রাজনৈতিক সৌজন্য এই সৌজন্য দলগুলা সবাই যত বেশি ওন করবে ধারণ করবে তত এদের দূরত্ব কম